যারা ছাদের মাপ 100% দিতে জানেন না বা আপনারা মাপ বোঝেন না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা 100% বুঝতে পারবেন যে একটা ছাদের মাপ কিভাবে করতে হয়, ইঞ্চির মাপ কিভাবে করতে হয়, ফুটের মাপ কিভাবে করতে হয়। দেখেন আমাদের এক সাইডে আছে 28 ফিট 1 ইঞ্চি এবং এক সাইডে আছে 35 ফিট 11 ইঞ্চি। এটা যদি 35.11 বা 28.1 যদি দিয়ে গুণ করা হয় তাহলে কিন্তু আপনার 100% মাপটা আসবে না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকে এই ছাদটি যে রড বাঁধা হচ্ছে, এই ছাদটি আমরা আজকে মাপ করব যে আমাদের এই ছাদটি কত স্কোয়ার ফিট হয়। যারা আপনারা যে রডের হিসাব বা আপনার বিমের হিসাব বা রডের হিসাব, সিমেন্টের হিসাব, খোয়ার হিসাব বের করতে চান, বিশেষ করে আমরা আগে কি করি, ছাদটা কিন্তু মেপে নিয়ে থাকি। আমরা আজকে ছাদের মাপটাই করব। খোয়া বালু হিসাবের যে ভিডিওটা অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা ছাদের মাপটা করব কি, আমরা প্রথমে যে দৈর্ঘ্যের দিকে মাপটা নিব, মানে যেটা লম্বার দিকে, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন, লম্বা আগে নিতে পারে, আপনারা শর্টও আগে নিতে পারেন। যেহেতু আমরা লম্বার দিকে আগে ফিতাটা ধরছি, আমরা দেখব যে আমাদের লম্বায় কতটুকু আছে। আমরা কিন্তু হাফ ইঞ্চি বা 1 ইঞ্চিও ছাড় দেওয়ার চেষ্টা করব না। আমাদের আছে লম্বায়ে এখানে 35 ফিট 11 ইঞ্চি, এখানে লম্বায় আছে 35 ফিট 11 ইঞ্চি এবং আমরা চওড়ার দিকে মাপটা দিব। চওড়ার দিকে আমরা মাপ দিয়ে সেটাকে আমরা কিন্তু যে গুণ করব যে আমাদের কত স্কোয়ার ফিট আছে। আমরা কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনাদের কিন্তু শিখাইয়া দিব যে আমাদের ছাদের মাপটা কিভাবে বের করতে হয়। আমরা কিন্তু প্রথমে ইঞ্চির মাপ বের করি, ইঞ্চির থেকে সুতের মাপ, সুতের থেকে মিলির মাপ, এইভাবে মার করার পরে কিন্তু আপনাকে ছাদের ইঞ্চির মাপগুলো বের করতে হয়। আর এই সাইডে আছে আমাদের 28 ফিট 1 ইঞ্চি, তাহলে আমাদের লম্বায় আছে 35 ফিট 11 ইঞ্চি এবং চওড়ায় আছে 28 ফিট 1 ইঞ্চি। এটা আমাদেরকে গুণ করে বের করতে হবে আমাদের ছাদের স্কোয়ার ফিটটা কত হয়। দেখেন আমরা যখন একটা ইঞ্চি বের করি, 1 ইঞ্চিতে আমাদের কয় সুতা আসে, মানে 8 সুতায় 1 ইঞ্চি হয় এবং 24 মিলিয়ে 1 ইঞ্চি হয়। সেক্ষেত্রে আমরা সুতের হিসাবটা এখানে কিন্তু নিব। আমাদের যেহেতু যে 28 ফিট 1 ইঞ্চি হয়েছে, এই 28 ফিট 1 ইঞ্চিকে কিন্তু আমরা 1 ইঞ্চি যখন হইবে তখন 8 সুতে তখন এটা কিন্তু কনভার্ট করব, বা আপনার যে সুতের হিসাব যে করা হয়, মানে আমাদের যে অনেক সময় দেখা যায় যে এক জায়গায় হয়তো 1 ইঞ্চি 2 সুত হয়েছে, 1 ইঞ্চি 3 সুত হয়েছে, বা 5 ইঞ্চি 4 সুত হয়েছে। মানে 4 সুত মানে যে তখন হয়তো বা 5 ইঞ্চি যদি 4 সুত হয় সেটাকে 5.5 ইঞ্চি ধরা হয়। এইভাবে সুতের হিসাবটা করা হয়। এই সুতের হিসাবের পর থেকেই কিন্তু আপনাকে যে আপনার হিসাবটা বের করতে হবে যে আমাদের কয় ইঞ্চিতে কয় সুত হয়, মানে 1 ইঞ্চি হলে পরে 8 সুত হবে, 2 ইঞ্চি হলে 17 মানে হবে এবং 3 ইঞ্চি হলে 25.25 হবে। মানে এইভাবে পয়েন্টের পর পর আপনার ফুটের পরে পয়েন্ট দিয়ে দিয়ে আপনাকে সেগুলো গুণ করতে হবে। তাহলে আমরা এখন বের করব যে আমাদের 35 ফিট 11 ইঞ্চি, 35 ফিট 11 ইঞ্চি আমরা কিভাবে বের করব। আমাদের 35.92 দিতে হবে, ইঞ্চি যখন 11 হইবে তখন কিন্তু 92 দিতে হবে, 0.92, এবং এর সাথে গুণ করতে হবে যে 28.8, এই আপনার 35.92 এবং 28.1কে গুণ করে আমাদের স্কোয়ার ফিটটা আসবে যে 1034 স্কোয়ার ফিট পয়েন্ট হচ্ছে 496। এই রকম আপনার কিন্তু হিসাবে আসবে। অনেক সময় দেখা যায় যে 28.1 এবং 35 পয়েন্ট যদি 11 দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাদের মাপটা কিন্তু অনেক কম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার সঠিক মাপটা যেন সবাই দিতে পারে, সেটা ইঞ্জিনিয়ার হোক বা কোনো মিস্ত্রি হোক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।